সকালবেলা তো টেস্ট ফেস্ট করে এলাম, আর এটা বিকেলবেলা। আজকে ছেলে বাড়ি আছে, আজকে আর পড়াইনি, মানে শরীরটা ভালো নয় বলে ছেলে বললো আজকের টিউশন বন্ধ রাখো, চলো তোমাকে একটু ঘুরিয়ে আনি। তা চল, আমাকে ও ঘুরিয়ে আনবে বলে কোথায় যাব, পিসির বাড়ি যাবে, মানে আমার ননদের বাড়ি। একটু মিষ্টি কিনে নিলাম, আর কারণ ননদের বাড়িটা খুব বেশি দূর না, আমার বাড়ি থেকে কাছাকাছি। তা এবার সুন্দর একটা রাস্তা, মানে মাঠে দুদিকে মাঠ, মানে বাদা গাছপালা, খুব অপরূপ অপরূপ সুন্দর দৃশ্য, আর ফুরফুরে হাওয়া বইছে। আমি আর ছেলে দুজনে বাইকে করে যাচ্ছি, মাঝখান থেকে ইটের রাস্তা আর দুদিকে মানে সুন্দর সুন্দর কি বলবো গাছপালা, আর সামনেই আছে এই যে ডান দিকে দেখতে পাচ্ছ সব চাষ হয়ে আছে, চাষ বিভিন্ন ঝিঙে, কুমড়ো, ঢ্যাঁড়স, বিভিন্ন রকম গাছপালা। আর এই পড়ে রয়েছে একটা মাঠ, আবার তারপরেই চাষ। তা হাঁটতে হাঁটতে ছেলে বলল যে মা তুমি হাঁটো। তাই আমি চল আমিও একটু হাঁটি তাহলে। বলছে হ্যাঁ তুমি একটু হাঁটো, আমি পেছনে পেছনেই যাচ্ছি। তা আমি হাঁটতে থাকলাম, আর বেশ ভালো লাগছে। অনেক দিন বাদে এদিকটাই এলাম, বেশ ফাঁকা ফাঁকা রাস্তা, কিন্তু বেশ ভালো। সামনে খুব সুন্দর একটা পুকুর আছে, স্নানের ঘাট, আর পুকুরের জলটাও খুব সুন্দর। এখানে অনেকেই এসে বসে থাকে, স্নান টান করে। মানে আমাদের এখানে পুকুর বেশ বেশ অনেক অনেক পুকুর। তা যাই হোক, ছেলেও পিছনে পিছনে আসছে, আমি হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি। আর যে পুকুরটার কথা বলছিলাম না, এই দেখো এগিয়ে এসে এই দেখালাম, এই পুকুরটা বেশ বড় সড়ো পুকুর, আর সামনে স্নানের ঘাটও আছে। আর চারদিকে দেখছে বললাম চাষবাস হয়ে আছে, এই যে চারদিকে চাষ হয়ে আছে। তা যাই হোক, আমরা বেশ হাঁটতে হাঁটতে এগোচ্ছি। তার মাঝখানে আমার ছেলে বলে উঠে এসো, তাই উঠে এলাম গাড়ির মধ্যে। বেশ ভালোই লাগে, মাঝে মাঝে ঘুরতে কার না ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে।
কই? আয়।
আর এই চলে এসেছি ননদের বাড়ি। ননদের বাড়ি গেলেই ননদকে সারপ্রাইজ দিলাম।
এই পথ ভুলেই তো তো এলুম।
মানে ছেলে বলেছিল যে পিসি যাব, কিন্তু কখন আসবে কখন যাবে সেটা কিছু বলেনি। যাই হোক, এখানে এসেও আমরা কিছুক্ষণ সময় কাটালাম, একটু গল্প গুজব, হাসি ঠাট্টা, একটু চাটা খেলাম, একটু টিফিন টিফিন করলাম, করে টোরে আমরা এবারে বেরিয়ে আসবো। তাই এবারে নন্দাইও পেছনে পেছনে আসছে আমাদের, মানে ননদের মেয়ে পড়তে যাবে।